যার নীতি ভালো, দুইটা বিয়ে করলেও সমস্যা থাকে না। এরকম যদিও ভালো হয় তাও আমি রাজি আছি, যার বউ মারা গেছে বা চলে গেছে বা বাচ্চা রেখে গেছে তাও আমি রাজি।
আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন?
বেশি একটা ভালো না,
কেন, কি হয়েছে?
এই যে অসুস্থ ছিলাম, সাহায্য সহযোগিতা পাই নাই, মেয়েটার নিয়ে কষ্ট করতেছি, এই জন্য আবার ক্যামেরার সামনে আসছি।
আচ্ছা, তো আসলে ক্যামেরার সামনে আপনি প্রায় দেড় বছর আগে একবার ক্যামেরার সামনে আসছেন, তখন বলছিলেন যে বিয়ে শাদী বসবেন এবং কি আপনার মেয়ের জামাইও অনুমতি দিয়েছে বিয়ে বসার জন্য।
হ্যাঁ,
তো আসলে বিয়ে বসেননি কেন?
বিয়ে বসি নেই কেন? বিয়ে বসার জন্য এমন কোনো মানুষ অফার দেয়নি। আর একজন ছিল কথা বলার মতো, সে কদিন কথা বলে সে চলে গেছে, কিন্তু মানুষ ফোন দিয়ে বলে যে এরকম ধোকাবাজি আছে, ধোকাবাজি করে। কিন্তু আমি কারোর সঙ্গে ধোকাবাজি করিনি, আমার সঙ্গে ধোকাবাজি অনেক মানুষ করছে। আর অসুস্থ ছিলাম, অসুস্থর কারণে আমি হসপিটালে ভর্তি ছিলাম, তার জন্য আমার ফোনটা বন্ধ ছিল। তারপরে আমি মোবাইলটা চালু দেওয়ার পর আমার মোবাইলে ফোন আসে নাই, আমি কিভাবে কথা বলবো আর কিভাবে যোগাযোগ করব।
আচ্ছা আচ্ছা, মানে আমরা যখন আপনার ভিডিও ছেড়েছি এরপর থেকে কি আপনি অসুস্থ ছিলেন?
হ্যাঁ, আমি তখন অসুস্থ ছিলাম।
আচ্ছা, তো এরপরে কি ফোন খোলার পরে আর মানে কারোর সাথে কেউ ফোন দেয়নি আপনাকে?
না, যোগাযোগ হয় নাই আমার সাথে, না
যোগাযোগ হয়নি। তা আসলে যে লোক আপনার দায়িত্ব নিয়েছিল তার সাথে আসলে কি হয়েছে?
কিছু হয় নাই তার সঙ্গে। সে আমাকে বলছিল যে আমি তোমায় বিয়ে করব, সাহায্য সহযোগিতা করব। কথা বলছে কদিন, কথা বলার পরে বলছে আমার ওয়াইফ আছে, আমার সন্তান আছে, আমি বিয়ে করতে পারবো না।
আচ্ছা
তারপরের থেকেই আর যোগাযোগ হয় নাই ওনার সাথে। আর অনেকে ফোন দিয়ে বলছে যে মানুষ বেইমানি করে, ধোকাবাজি করে, তা এরকম কি আপনিও? তা আমি কারোর সঙ্গে বেইমানি করি নাই, আজ করব না। আমি আমার আমি ভালো মানুষ পাইলামই না আজ অব্দি পর্যন্ত, বিয়ে করার মতো মানুষ পাইনি এখনো,
আচ্ছা, মানে এই পর্যন্ত আপনি আপনার মনের মতো কাউকে পাননি।
না পাইনি।
আসলে কেমন আসে যারা আসে বিয়ে করতে, তারা কেমন, সেই কথাটা যদি একটু বলেন।
তারা হলো দু চার দিন কথা বলতে চায়, দু চার দিন কথা বললে বা সপ্তাহখানেক কথা বলার পরে তারা ওই সরা যায়, আর যোগাযোগ করে না।
হুম, আর যোগাযোগ করে না।
না
এটা কি আপনি কি তাদের সাথে খারাপ ব্যবহার করতেছেন নাকি আসলে?
না না, কোনো খারাপ ব্যবহার আমরাও আমিও করি না, তারা যারা ফোন দেয় তারাও খারাপ ব্যবহার করে না, কিন্তু দুই একদিন কথা বলার পর এমনি এমনি চলে যায়।
তো চলে যাওয়ার মূল কারণটা আসলে কি, সেটা কি আপনি আপনিও কিছু বুঝতে পারেন না?
সেটা তো কিছুই বলে না। না, আমিও কিছু বুঝতে পারি না।
আচ্ছা, তো আসলে আপনার স্বামীর সাথে কি হয়েছে সেই ঘটনাগুলো একটু আমরা শুনতে চাই।
আমার স্বামীর সঙ্গে ঘটনা হয়েছে, আমার স্বামী ভালো ছিল না, নেশাপানি করতো, তারপরে কাজ কাম করতো না।
হুম হুম
পরে এইভাবে এরকম করে কষ্ট পাইতাম, মানে কষ্ট দিত অনেক।
হুম
তারপরে হলো নিজে কাজ কাম করে খাইতাম, ঘরে যেটুকু জিনিস ছিল টুকটাক করে সব বেচা বেচা নিয়ে চলে গেছে। আর অন্য একটা মেয়ের সঙ্গে সম্পর্ক ছিল।
আচ্ছা, তো আসলে আপনি কত বছর সংসার করেছিলেন তার সাথে?
আমি কত বছর সংসার করছি, ষোলো বছর হইব।
ষোলো বছর ওনার সাথে সংসার করেছেন।
হ্যাঁ, পনেরো ষোলো বছর।
আচ্ছা, এই ষোলো বছরের কিছু সুখের কথা কি মনে আছে আপনার?
আমার কোনো সুখের কথা মনে নেই, সব দুঃখের কথা মনে আছে।
দুঃখের কথা মনে আছে। আচ্ছা, শুরুতে সংসারের শুরুতেও কি এই দুঃখের কথাই মনে দুঃখ হয়ে পেয়েছেন?
শোন না, শুরুতে এক বছর ভালো ছিল, এক দুই বছর ভালো ছিল, এক দুই বছর ভালো থাকার পরেই এই যে নেশা পানি ধরছে, তারপরে মেয়ে মেয়ে মানুষের আড্ডা নিত, এই মানে এরকমই।
হ্যাঁ।
প্রথম তো বুঝতে পারিনি, পরে আমি বুঝতে পারছি।
আচ্ছা, এই যে মেয়ে মানুষের আড্ডা নিত, আসলে আমরা যতটুকু জানি একজন স্ত্রী চাইলে তার স্বামীকে ঠেকাতে পারে, ভালো করতে পারে, খারাপ পথের থেকে ভালো পথে আনতে পারে। তো আপনি কি সেরকম কোনো চেষ্টা করেছিলেন কখনো?
আমি অনেক চেষ্টাই করছি, আমি চেষ্টা করছি, বাচ্চাদের দোহাই দিয়ে চেষ্টা করছি, কিন্তু যে খারাপ সে কখনো ভালো হয় না।
হুম, মানে চেষ্টা করেছেন আপনি।
হ্যাঁ, আমি আপন চেষ্টা করছি অনেক।
আপনার ছেলে মেয়ে কয়জন?
আমার দুই মেয়ে।
দুই মেয়ে। তো এখন যে মানে দুজনকে বিয়ে দিয়ে দিয়েছেন,
না, এক মেয়ে বিয়ে দিছি, আর এক মেয়ে আমার কাছে আছে।
আরেক মেয়ে আছে। আচ্ছা, তো এখন তো মেয়ে একজন বিয়ে দিয়ে দিয়েছেন, আরেকজন কি বিয়ের উপযুক্ত নাকি?
না, মেয়ের বয়স এখন নয় বছর।
নয় বছর। তো এখন আসলে আপনার জীবনটা কি কিভাবে কাটাচ্ছে?
এখন অনেক কষ্ট নিয়ে আর কি মেয়েটারে নিয়ে আসি।
তো স্বামীর সাথে কি ডিভোর্স হয়েছে না?
হ্যাঁ, আমার ডিভোর্স হয়ে গেছে।
কত বছর আগে ডিভোর্স হয়েছে?
আরো এই তো আট বছর, আর সাত আট বছর।
সাত আট বছর আগে।
মেয়ে আমার ছোট মেয়েটা যখন এক বছর বয়স তখন এই ডিভোর্স দিয়ে দিছি।
হুম, তখনই ডিভোর্স দিয়ে দিছে।
হ্যাঁ, না আমিই দিছি, আমি নিজেই দিছি, কারণ আমার স্বামী মেয়ে নিয়ে চলে গেছে, মানে অন্য একটা মেয়ে নিয়ে চলে গেছে, তখন তো আমি আর ঘরে রাখবো না, এই জন্য আমি আমি নিজের থেকে ডিভোর্স দিয়ে দিছি।
আপনি দিছেন না আপনার স্বামী দিছে? আপনি নিজেই দিয়েছেন। হুম, আচ্ছা, নিজের থেকে ডিভোর্স দিয়েছেন।
হ্যাঁ,
আসলে এই যে এর আগে তো আপনি কয়েকবার ভিডিও করেছেন, এর মধ্যে কি আসলে মানুষ তো চাইলে মনের মতো মানুষ খুঁজে পায়, তা আপনি না পাওয়ার কারণটা কি, এটা একটু আমাদেরকে যদি বলতেন।
এখন না পাওয়ার কারণ কি, আমি তো পাইছিলাম, আবার পাই ওই যে দুই চার দিনের জন্য, কিন্তু মানুষ তো বলে ফোন দিয়েই বলে বেমানি করে, ধোকাবাজি করে, বাটপার।
হুম
তো আমি কারোর সঙ্গে বাটপারি করি নাই, আমার সঙ্গে সবাই বাটপারি করছে। আর আমি ভালো একটা এমন তো মানুষও পাই নাই, আমি জানি না কিসের জন্য পাই না।
হুম আসলে আপনার সাথে কি ধরনের বাটপাড়িগুলো হয়েছে যদি একটু বলতেন।
বাটপারি গুলা হয়েছে আমার আমার সাথে, যে কথা বলি, কয়দিন কথা বলো, তারপরে দেখা যাক কি করা যায়, এই যে এরকমই।
হুম হুম
আবার সামনে মাসে বাংলাদেশে আসতেছি, তারপরে হলো বাড়িতে নিয়ে যাব, তারপরে এই যোগাযোগ বন্ধ, মানে দেশে আসার টাইমে টাইমে যোগাযোগ বন্ধ করে দেয়, তখন আর যোগাযোগ হয় না।
হুম হুম মানে যতদিন বাইরে থাকে ততদিন যোগাযোগ থাকে।
ততদিন একটু যোগাযোগ করে, আবার অনেকে এক সপ্তাহ দুই সপ্তাহ কথা বলে আর যোগাযোগ রাখে না।
আচ্ছা, এর মধ্যে কি আপনার খরচাপাতি যেটা, মানে আপনার তো একটা সাংসারিক খরচ আছে, বাচ্চার খরচ আছে, নিজের ঢাকা শহরে থাকেন যেহেতু বাসা ভাড়া আছে। তো সব মিলে এগুলা কি তারা কি চালাতো কিনা?
না, চালাতো না। ওই এই সমস্যাটা এই জায়গায় বলতো যে আমি সামনের মাসের দশ তারিখে বা পাঁচ তারিখে এক তারিখে, মানে যে কথা বলতো যে এগুলো আমরা দিব, এই দেওয়ার টাইম হলেই তখন বন্ধ করে দেয় মোবাইল, তখন আর যোগাযোগ করে না।
হুম। হুম। মানে খরচ দেওয়ার সময় হইলে নাম্বার ব্লক কিংবা বন্ধ।
হ্যাঁ, না- নাম হ্যাঁ, তখন আর যোগাযোগ রাখে না।
আচ্ছা, এই যে এতদিন থেকে কথা বলছেন, মানে আছে না কিছু মনে লাগে গেছে কাউকে এরকম?
না, এরকম মনে লাগলো মানে কথা বলা, আমি আমার যদি মনে লাগে একজনের সাথে, তা উনি যদি যোগাযোগ না করে আমি তার এখান থেকে যোগাযোগ করতে পারবো না।
হুম।
এখন মনে লাগলেও তো আমার কিছু করার নেই।
আচ্ছা, তো আসলে আপু আপনি এখন মানে কেমন ছেলে হলে বিয়ে বসতে চান? যে সংসার আছে, বাচ্চা কাচ্চা আছে, বউ আছে, এরকম কোন সংসারে যেতে চান, নাকি যার ফ্যামিলি বাচ্চা কাচ্চা আছে, বউ নাই, বউ মারা গেছে, কেমন হলে আপনি বিয়ে বসতে চান?
এখন সব জায়গায় আছে, আমিও জানি, যার অর্থ আছে, যার নীতি ভালো, দুইটা বিয়ে করলেও সমস্যা থাকে না। এরকম যদিও ভালো হয় তাও আমি রাজি আছি, যার বউ মারা গেছে বা চলে গেছে বা বাচ্চা রেখে গেছে তাও আমি রাজি আছি।
আচ্ছা, দেখা যাচ্ছে যে আমাদের বাঙালি মেয়েরা তো সতীনের ঘরে সংসার করতে চায় না।
না, সবাই তো সমান হয় না। যদি ভালো এরকম একটা মানুষ হয় যে না আমি দুই সংসার চালাতে পারবো বা আমার নীতি ভালো, তার ক্ষেত্রে আমার কোনো আপত্তি নেই।
অনেকে তো দুই সংসার চালাতে চাইলে একই ঘরে রাখতে চায় কিংবা একই বাড়িতে রাখতে চায়, তো সেই ক্ষেত্রে কি আপনি কি একসাথে একই বাড়িতে থাকতে চান?
হ্যাঁ, আমি তাও রাজি আছি।
তাও রাজি আছেন?
হ্যাঁ।